আজকে তৈরি করে দেখাবো বাঙালির ভীষণ পছন্দের শীতের একটি পিঠা, সরু চাকলি পিঠা। একদম নরম তুলতুলে কাগজের মতন পাতলা। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারবেন আর খেতে কিন্তু দারুণ হয়। তাহলে চলুন দেখে নিই আজকের এই সরু চাকলি পিঠা কিভাবে বানানো যায়। দেখুন, সরু চাকলি পিঠা বানানোর জন্য সবার প্রথমে নিয়েছি আমি আতপ চাল। এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ আতপ চাল। এখানে আপনারা আতপ চালের পরিবর্তে কিন্তু সিদ্ধ চালও নিতে পারেন, যেটা আর কি ভাত রান্না করে খাওয়া হয় সেইটা। আর নিয়ে নিচ্ছি দু কাপ আতপ চালের জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ বিউলির ডাল নিয়ে নিয়েছি। দেখুন, মেজারমেন্টটা কিন্তু একদম ঠিকঠাক রাখতে হবে। দু কাপ চালের জন্য নিয়েছি হাফ কাপ, আর যদি এখানে যদি চার কাপ চাল নিতাম তাহলে কিন্তু পুরো এক কাপ ডালটা নিতে হতো। তারপরে চাল আর ডালটা কিন্তু হাত দিয়ে ভালো করে এইভাবে ঘষে ঘষে কিন্তু দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি এক কাপ জল দিয়ে কিন্তু এটা ভিজিয়ে রাখবো তিন থেকে চার ঘন্টার জন্য। দেখুন, চার ঘন্টা পর আমি ফিরে আসলাম। আপনারা চাইলে কিন্তু সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন। চাল আর ডালটা কিন্তু খুব মানে একদম নরম হয়ে গেছে, আর ডালটা কিন্তু ফুলে গেছে দেখুন। এবার চাল আর ডাল থেকে জলটা ঝরিয়ে নিতে হবে। জলটা ঝরিয়ে নেওয়ার পর এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একবারে আমি বেটে নেব না, অর্ধেকটা নিয়ে নিলাম। এবার বেটে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব আমি হাফ কাপ জল। তারপরে এটা কিন্তু মিহি করে বেটে নেব। দেখুন, একদম মিহি করে বেটে নিয়েছি। এবার একটা বড় পাত্রে ঢেলে নিচ্ছি। বাকি চাল আর ডালটা কিন্তু একইভাবে হাফ কাপ জল দিয়ে বেটে নেব। এটা কিন্তু বানানো ভীষণই সহজ, খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। দেখুন, পুরোটা আমার কিন্তু বেটে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু একটু গাঢ় লাগছে, আমি এর মধ্যে কিন্তু আরও কিছুটা জল মিশিয়ে নেব। এর মধ্যে আমি আরও খানিকটা জল মিশিয়ে মিশিয়ে দেখে নেব যে কতটা জল লাগছে। তারপর আপনাদের আন্দাজ করে বলে দিচ্ছি কতটা জল লেগেছে। চাল ডাল বেটে নেওয়ার সময় এক কাপ লেগেছে, আর পরে আরও এক কাপ আমি জল মিশিয়ে নিয়েছি। আপনাদের কম বা বেশি লাগতে পারে। আর সামান্য নুন দিয়ে দিলাম এর মধ্যে। নুন দিয়ে ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা। ময়দা দিলে কিন্তু আর ফ্রাই প্যানে লেগে যাওয়ার ভয় থাকবে না। ময়দা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে কোনো লাম্পস না থাকে।
দেখুন এইভাবে এক মিনিট আমি ফেটিয়ে নিয়েছি। এটা যত ভালোভাবে ফেটানো হবে এটা কিন্তু ততটাই নরম হবে সরু চাকলি পিঠাটা। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কত সুন্দর তৈরি হয়েছে। ঠিক এরকম তৈরি করে নিতে হবে। এবার এটা কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে পারবেন। এবার পিঠাটা তৈরি করার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি। প্যানটাকে ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি। তারপর আমি এক ফোঁটা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে কিন্তু খুব ভালো করে এইভাবে চারিদিকটা ছড়িয়ে দিতে হবে। তারপরে এক হাতে ব্যাটারটা দিয়ে একটা তেজপাতা দিয়ে আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এটা এই পিঠাটা কিন্তু তেজপাতা দিয়ে করতে কিন্তু বেশ সুবিধা হয়। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড। দেখুন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর আমি এটা উল্টে দেবো। এবার যেহেতু এর মধ্যে বিউলির ডাল রয়েছে, বিউলির ডালের একটা কাঁচা গন্ধ ভাব থাকে, তার জন্য কিন্তু দুপাশটাই হালকা করে একটু সেঁকে নিতে হবে। এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার দেখুন এটা এইভাবে ভাঁজ করে তুলে নিতে হবে। একইভাবে প্যানটা একটু গরম করে নেওয়ার পর এক ফোঁটা তেল দিয়ে, তেলের পরিমাণটা কিন্তু খুবই কম থাকবে, এক ফোঁটা তেল দিয়ে ভালো করে মিশিয়ে আর এক হাতে ব্যাটার দিয়ে ঠিক একইভাবে আমি তেজপাতা দিয়ে এইটা গোল করে নিচ্ছি। এইভাবে বানালে কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, একটুও কিন্তু প্যানে লেগে যাবে না। দেখুন এইভাবে উল্টে পাল্টে দুপাশটা হালকা করে একটু সেঁকে নিতে হবে। তাহলে বন্ধুরা আপনারা খুব সহজে কিন্তু এই পদ্ধতিতে যদি বাড়িতে তৈরি করেন তাহলে দেখবেন প্রত্যেকটা সরু চাকলি পিঠা একদম নরম তুলতুলে আর কাগজের মতন হবে। তাহলে এই শীতে অবশ্যই একবার এই সরু চাকলি পিঠাটা বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর